কার্যালয়ে মহিষাঘোট প্রাক্তন শক্তি কেন্দ্র প্রমুখ বিজেপি জেলা কমিটির সদস্য হরেকৃষ্ণ মান্না ওরফে জটো এবং মাজলাপুর অঞ্চল সত্যব্রত পাত্র সহ তার সঙ্গে প্রায় 20 জন বিজেপি কর্মী আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। আমরা তাদেরকে তৃণমূল কংগ্রেসের পরিবারে স্বাগত জানাচ্ছি। দীর্ঘদিন ধরে তারা বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং সর্বোপরি আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রে কাছের মানুষ, কাজের মানুষ তৃণমূল কংগ্রেসের সম্মানীয় প্রার্থী উত্তম বারিককে সমর্থনের কারণে সর্বোপরি এই জেলায় যেভাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উন্নয়ন এগিয়েছে, তারা এই উন্নয়নে সামিল হওয়ার কারণে এবং এই তৃণমূল কংগ্রেস পরিবারে আজকে তারা সামিল হচ্ছেন। আজকে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সম্মানীয় পীযূষ কান্তি পণ্ডা মহোদয় রয়েছেন, রয়েছেন আমাদের কাঁথি তৃণমূল কংগ্রেসের প্রার্থী কাঁথি লোকসভা কেন্দ্রের সম্মানীয় উত্তম বারিক মহোদয়, জেলা সভাধিপতি তথা বিধায়ক, তাদের হাত ধরে এবং অন্যান্য দলের নেতৃত্ব রয়েছেন, আমাদের আমির সাহেব রয়েছেন, আমাদের হাবিবুর সাহেব রয়েছেন। আজকে নেতৃত্বগণ, জেলা নেতৃত্বের হাত ধরে তারা আজকে তৃণমূল কংগ্রেস পরিবারে যোগদান করবে।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! উত্তম বারিক জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! উত্তম বারিক জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! আগামী 25শে মে আসছে দিন, জোড়া ফুলে বোতাম টিপে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। আগামী 25শে মে আসছে দিন, জোড়া ফুলে বোতাম টিপে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। ভোট দিন, ভোট দিন। জোড়া ফুলে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। জোড়া ফুলে ভোট দিন। বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
যারা জয়েন করছে তাদেরকে একটু দেখা যাক।
আমাদের প্রিয় প্রার্থী, কাঁথি 31 নম্বর লোকসভা কেন্দ্রে পরম সম্মানীয় উত্তম বারিক মহোদয়কে আমাদের নব আগত আমাদের সহকর্মী সহযোদ্ধারা ফুলের মালা দিয়ে বরণ করে নিলেন এবং আগামী দিনগুলিতে দলের সঙ্গে থেকে দলকে সমৃদ্ধ করার লক্ষ্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে তারা আপ্রাণ চেষ্টা করবেন বলে কথা দিলেন। বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
দাদা।
আরে স্পোক্স পারসন তুই আগারে বাবা।
দাদা, আজকে যোগদান পর্ব হলো।
জেলা সভাপতি বলবে। এই স্পোক্স পারসন যাও, তোমার ডেস্কে চলে যাও।
বিজুবাবু, আজকে যোগদান কর্মসূচি হলো, কি বলবেন আজকে?
হ্যাঁ।
যোগদান কর্মসূচি কি বলবেন ভোটের নির্বাচনের প্রাক্কালে?
মানুষ মমতার সঙ্গে আছে, তার কারণ মমতা জনতার সঙ্গে আছেন। ধীরে ধীরে আপনারা দেখতে থাকবেন, কেবলমাত্র কাঁথি না, কেবলমাত্র পশ্চিমবাংলা না, সারা ভারতবর্ষ জুড়ে ভারতীয় জনতা পার্টির কর্মকর্তারা যারা দীর্ঘদিন ভারতীয় জনতা পার্টি করেছেন, তাদের কাজকর্মে অসন্তুষ্ট হয়ে তারা সেই দলকে ত্যাগ করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলে তারা অংশগ্রহণ করছেন। আমাদের পশ্চিমবাংলার 42টি লোকসভা আসনে এরকম হাজারো হাজারো লাখো লাখো বিজেপি কর্মী আছেন, যারা নেতৃত্বের ওপরে তিতিবিরক্ত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গী হয়ে মানুষের সেবা করার লক্ষ্যে তৃণমূল কংগ্রেসে জয়েন করছেন। ঠিক এভাবেই আজকে আমরা আমাদের সাংগঠনিক কাঁথি জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে 40টি পরিবারকে যোগদান করালাম। তারা আমাদের দলে এসে আমাদের দলকে সমৃদ্ধ করেছেন। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে তারা আমাদের সঙ্গ দিয়ে আমাদের সঙ্গে লড়ে মানুষের জন্য কাজ করবে।
কোন কোন এলাকা থেকে আজকে?
আজকে মহিষাগড় এবং মাজলাপুর অঞ্চলের 40টা পরিবার, হ্যাঁ, কাঁথি 1 নম্বর ব্লকের, হ্যাঁ, বিজেপির নেতারা এসে জয়েন করলেন। আচ্ছা।